আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? অনেকেই রেজাল্ট খারাপ করেছো, অনেকেই রেজাল্ট ভালো করেছো। যারা রেজাল্ট একদম খারাপ করেছো তারা এই মুহূর্তে কি করবা, সেই সাথে ভালো যারা করেছো তারা এই মুহূর্তে কি করবা, মূলত এই দুইটা টপিকের উপর আজকে কথা বলবো। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো তোমাদের রেজাল্ট কিন্তু অধিকাংশ শিক্ষার্থীর খারাপ হয়েছে, মাত্র আটান্ন দশমিক তিরাশি পার্সেন্ট শিক্ষার্থী এবারে পাশ করেছে। দেখো, এই যে অহরহ শিক্ষার্থী, এখন কিন্তু তোমরা সমস্যার মধ্যে আছো। যেহেতু সমস্যার মধ্যে আছো, এই মুহূর্তে তোমাদের করণীয় কি? অনেকেই ভাবতেছো যে আমরা কি করব, ফেল করেছি, আমরা কিভাবে পাশ করতে পারবো, বা অনেকেই আছো যে যারা বোর্ড চ্যালেঞ্জ করবা। দেখো, এই মুহূর্তে করণীয় হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করা। অনেক শিক্ষার্থী অ্যাভেলেবেল শিক্ষার্থী, হাজারো শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জে কিন্তু তারা রেজাল্ট পরিবর্তন হবে। যেহেতু রেজাল্ট পরিবর্তন হবে, অবশ্যই তোমরা বোর্ড চ্যালেঞ্জটা করে নাও। সেই সাথে যারা অনেকেই দেখা যাচ্ছে এক বা দুই নাম্বারের জন্য ফেল করেছো, অনেকেই এক বা দুই মার্কের জন্য এ প্লাস করতে পারো নাই, তারা কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করলে করতে পারো, কারণ বেশিরভাগ শিক্ষার্থী তারা কিন্তু কৃতকার্য হবে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে। আবার অনেক শিক্ষার্থী ভাবতেছো যে আমি বোর্ড চ্যালেঞ্জ করলে কত নাম্বার বাড়তে পারে, আমার নাম্বার কি কমে যাবে? যারা পাশ করেছো তারা কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করতে ভয় পাচ্ছ। কেন ভয় পাবা? তোমাদের ভয়ের কিছু নাই। তোমরা যারা ফেল করেছো তারা বোর্ড চ্যালেঞ্জ করো, যারা পাশ করেছো কিন্তু মনের মতো রেজাল্ট হয় নাই তারাও কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করো। বোর্ড চ্যালেঞ্জে কখনো নাম্বার কমে না, বরং বোর্ড চ্যালেঞ্জে নাম্বার বাড়ার সম্ভাবনা থাকে। দেখো, দুই হাজার চব্বিশ সাল, দুই হাজার তেইশ সাল, দুই হাজার বাইশ সালে আমরা লক্ষ্য করেছি যারা বোর্ড চ্যালেঞ্জ করেছে হাজারো শিক্ষার্থী, তাদের কিন্তু রেজাল্ট পরিবর্তন হয়েছে। দুই হাজার পঁচিশ সালে এসে যে এই ধরনের রেজাল্ট হবে আমরা কখনোই ভাবতে পারি না। শিক্ষা উপদেষ্টা তোমাদের এই রেজাল্টটা দিয়েছে এবং এই রেজাল্টটা দাঁড় করিয়েছে। অনেক শিক্ষার্থী তারা কিন্তু ফ্রি ফায়ার নিয়ে ব্যস্ত ছিল, মোবাইল ফোন নিয়ে ব্যস্ত ছিল, যার কারণে হয়তোবা তোমাদের এই রেজাল্টটা, এই কাঙ্ক্ষিত রেজাল্ট যেভাবে লেখার কথা ছিল সেইভাবে লিখেছিল, কিন্তু কাঙ্ক্ষিত রেজাল্ট তোমাদের আসে নাই। অর্থাৎ রেজাল্টটা ভালো হওয়ার কথা, কিন্তু সেক্ষেত্রে রেজাল্ট ভালো হয় নাই। তবে বোর্ড চ্যালেঞ্জের উপকারিতা আছে, তোমরা এই মুহূর্তে বোর্ড চ্যালেঞ্জ করতে পারো, কোনো সমস্যা হবে না। আর যে সকল শিক্ষার্থী কৃতকার্য হয়েছে, অর্থাৎ তোমরা কলেজে ভর্তি হওয়ার জন্য, ভার্সিটি লেভেলে ভর্তি হওয়ার জন্য মানে সচেষ্ট আছো, তাদের উদ্দেশ্যে বলতেছি, তোমরা তোমাদের নোটিশ পাবা কিছুদিন পরে, ভার্সিটি ভর্তির নোটিশ, ওই নোটিশ অনুযায়ী তোমরা ভর্তি হয়ে যাবা, কোনো সমস্যা নাই। আর যে সকল শিক্ষার্থী অকৃতকার্য হয়েছে তাদেরকে আমি একটা কথাই বলবো যে তোমাদের এই মুহূর্তে করণীয় হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করা। দ্বিতীয়ত, বোর্ড চ্যালেঞ্জে যদি তোমাদের পাস না আসে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই পরবর্তী বছর পরীক্ষা দিতে হবে। অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ হচ্ছে সর্বশেষ এবং সাবলীল একটা প্রক্রিয়া, যেটা সারা বাংলাদেশের শিক্ষার্থী করে থাকে। দেখা গেছে গত বছর বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হয়েছে, গত বছরের রেজাল্টের হার কিন্তু এরকম ছিল না, আরো ভালো ছিল, ভালো লেভেলের রেজাল্ট ছিল। কিন্তু এবছর এসে আমরা যেটা দেখতে পেলাম, এটা কিন্তু অ্যাভেলেবেল শিক্ষার্থী তাদের কিন্তু রেজাল্টটা খারাপ হয়েছে এবং তারা তাদের রেজাল্টের জন্য অসন্তুষ্ট। অর্থাৎ প্রত্যেকটা শিক্ষার্থী তাদের রেজাল্টটা খারাপ হয়েছে। তো দেখা যাক আসলে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হয় কিনা। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।